আজকে মুসলমান আমাদেরকে মলবিদিকে জলাচ্ছে ফোন করে যে দেওয়ালিতে মিষ্টি দিলে খাওয়া যাবে কি দুর্গা উৎসবে আমাদের পুজোর প্রসাদ খাওয়া যাবে কি আরে কোরআন স্পষ্ট করেছে তোমরা আবার আমাদেরকে মলবিদিকে দিকে প্রশ্ন করো কোন হিসাবে কেন করবেন প্রশ্ন যে খাওয়া যাবে কিনা কোরআন যখন বলেছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিস তোমাদের জন্য হারাম আর আমি আপনি সাধারণ নেতা মন্ত্রী হুকুম যে কোরআনের উপরে আর আঙুল তুলব আপনাকে মাথা নত করে এই হুকুম মেনে নিতে হবে যে হারাম হারাম কাকে কোন জিনিস আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিস আজকে তাকিয়ে দেখ আমাদের ইমানগুলো বাচ্চাদের ইমানগুলো কিভাবে ধ্বংস করছে আরে এই আপনারা যারা টাকাটা দিয়েছেন আল্লাহর খেয়ে বলে যাচ্ছে নবী বলেছেন হাদিসে জাকিরা গচ্ছিত সম্পদ যারা টাকা দিয়েছেন এটা গচ্ছিত সম্পদ কেয়ামতের দিনে এর বদলা দেওয়া হবে জোরে বলুন সুবহান এই টাকার হিসাব নেওয়া হবে না বাকি দুনিয়াবি রাস্তায় যতগুলো খরচ করবেন ইন্নাল মুবাদদিরিনা কানু ইকুয়ানা শায়ান ওয়া কানা শাইতানু লিরাব্বি কাফুর যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই আপনি যদি আপনার টাকা গান বাজনা আপনার টাকা আপনি মজ মস্তিতে জিনাতে বলাতে পরখিয়ায় মদে গাঁজা যাক যদি আপনি ইসলাম বিরোধী কাজে খরচ করেন আপনি হচ্ছেন শয়তানের ভাই লেকে নিয়ে যান আজকে দেখেন বিয়েটার নবীজির সুন্নতরা সুন্নদ লয় বাবা কথা বলেন বিয়ে কি নবীজি একটা বিয়ে হচ্ছে আপনি সুন্নত তরিকায় বিয়ে দেখাতে পারবেন যদি বলেন হুজুর সুন্নত তরিকায় বিয়ে কি আরে মসজিদের ভেতরে নিকাহ হবে আল্লাহ রসুল সাল্লামের জমা নাই মসজিদের ভেতরে নিকাহ হতো আজকে প্যান্ডেলে যাওয়ার কারণে যত রকমের বুড়াই ও ইসলামিক কালচার আমাদেরকে টিপে ধরেছে আমার এলাকার কথা বলছি ফাংশন করছে মুসলমান কিসে বিয়েতে গান বাজনা করছে মুসলমান বিয়েতে মুসলমান কোরআনের আইন ছেড়ে দিয়েছে কোরআনের আদর্শ ছেড়ে দিয়েছে রসুলের আদর্শ ছেড়ে দিয়েছে বলছে আমি মুসলমান তুমি নিজের হৃদয়কে জিজ্ঞেস করবে রাতের বেলায় যে আমি মুসলিম আমি ইসলামের ওপরের টিকে আছে কিনা রসুলের আদর্শ আমার কাছে আছে কিনা হে আমার মুসলমান ভাই আপনার দিকে অনুরোধ করে যাচ্ছে নামাজি হন মুসলি হন দ্বীনদার হন পরিষ্কার হন বড় কালের চিন্তা করে বেঈমান কাফেররা কতগুলো اخلاق আর চরিত্র আমাদের মধ্যে ঢুকিয়েছে আপনি অনুভব করতে পারবেন তারা আপনাকে দিয়ে পাপ করাচ্ছে পাকিস্তানে কিছুদিন আগে একটা প্রোগ্রাম হয়েছে বিভিন্ন স্কলাররা ছিল সেখানে একটা স্কলার আমি যদিও তার নাম উচ্চারণ করব না তিনি এত সুন্দর কথা বলেছেন যে আখরি জামানে কিয়ামত সে পহলে দুনিয়াকে কি হারাম আওলাদো সে ভর যায়েঙ্গে কি করে ভরবে তিনি তার ব্যাখ্যা দিয়েছে বিশ্লেষণ করেছে আজকে কাফেররা একটা আমাদের কাছে কি নিয়ে এসেছে এটা সমাজ বিয়ের কোনো নাই নাম দিয়েছে রিলেশনশিপ ছেলে মেয়ে কামরাই থাকবে হবে বাচ্চা মায়ের পরিচয়ে বেঁচে থাকবে আজকে যদি আমাকে জিজ্ঞেস করেন আপনি কে আমি আমার আব্বার নাম বলবো না মায়ের বাবা কথা বলে না আমি আমার বাবার নাম বলবো আপনার দিকে যদি কেউ কেউ জিজ্ঞেস করি আপনি কে আপনি আপনার বাপের নাম বলবেন মায়ের নয় যদি বাবা মারা যায় তাও বলবে আমি মৃত বাপের তারা যদি আপনার এখানে ছাগলের বাচ্চা হয় আপনারা পাটার বাচ্চা বলেন না ছাগল ছাগল গায়ের বাচ্চা হলে কেউ বলে সারের বাচ্চা না গায়ের বাচ্চা বলে গায়ের বাচ্চা কেন আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা বর্তমানে আমেরিকা লন্ডন ব্রিটেন জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া চাইনা ব্রাজিল অস্ট্রেলিয়া যতগুলো বেইমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে এরপর থেকে যতগুলো ছেলে জন্ম নিবে সমস্ত বাচ্চা তারা চাইলে মায়ের পরিচয়েও পারবে বাপের প্রয়োজন হবে না এইগুলো হচ্ছে হারাম আউলা রিলেশনশিপ করবে আর বাচ্চা পয়দা হবে সেইগুলোকে বলবে এগুলো মায়ের পরিচয়ে বাঁচতে বেঈমান কাপেররা আপনার দ্বারা জিনা করাচ্ছে আমাদের বাচ্চাদের দ্বারা জিনা করাচ্ছে আমরা অনুভব করব তারা নাম রেখেছে ১৪ ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে কিস ডে কাজ হচ্ছে জিনা করা আপনি এটা ভাববেন না শুধু শারীরিক মিলনটার নাম জিনা আজকে পর্দা পর্দা উঠিয়ে দিল বেইমান কাফেররা তাদের মেহনত আমাদের মলবিদের থেকে বেশি মেহনত তাদের কাজে লেগে গেছে মলবির কথা কে শুনে কোরআন আর হাদিসের কথা কে শুনে অথচ কোরআন বলেছে ওয়াদরিব আলা জুনুবিহিন হে মুসলমান তুমি তোমার বিটির পর্দা আনতে পারলে না তোমার বিবির পর্দা আনতে পারলে না তোমার পরিবারে পর্দা আনতে পারলে না তোমার স্ত্রীর পর্দা আনতে পারলে না তোমার গুণকে পর্দাই করতে পারলে না তুমি নিজেকে মুসলমান আর মমিন বলে দাবি কর বেইমান কাফেররা বেশি কাজে লাগি আমি একটা লাইভ প্রুফ দিয়ে যাচ্ছি পুরুষদের জন্য টাকনুর ওপরে কাপড় পরা সুন্নত যে পুরুষ টাকনুর নিচে কাপড় পরবে সেই অঙ্গটা জাহান্নামের আগুনে জ্বালানো হবে পুরুষদের জন্য মহিলাদের জন্য টাকনুর নিচে কাপড় পরতে হবে যে মহিলা টাকুর ওপরে কাপড় পড়বে আপনাকে দেখিয়ে দেবো বেঈমান কাফেররা মেয়েদের জন্য সালোয়ার বার করেছে প্রত্যেকটা মেয়ে এই জায়গায় সালোয়ার পরেছে যে প্যান্ট মেয়েদের জন্য বার করেছে সব এতটা ওপরে কারা করেছে বেঈমান আর কাফেররা এদের অঙ্গকে বার করে দাও এরা বেপর্দা হয়ে যা অথচ অনেক শিক্ষিত মেয়ে শিক্ষিত মানুষ তারা বলে এই বাড়াবাড়ি করছে কোরআনে কোথায় লেখা আছে পর্দার কথা কোরআন স্পষ্ট করেছে তুমি পর্দা নির্ধারিত করো নিজেকে ঢেকে দাও পর্দার মধ্যে এসো তোমরা কোনোদিন ধর্ষিত হবে না লাঞ্ছিত হবে না বাংলাদেশে একটা দল বেরিয়েছে দলটার নাম হচ্ছে হিজবুত্তহিদ তাদের ইমামের নাম হচ্ছে সেলিম সেই হারাম হারামখর বলছে ছেলে মেয়ে পাশাপাশি দাঁড়িয়ে নামাজ সে বলছে মেয়েরা ইমামতি করবে আমরা পেছনে নামাজ পড়ব আপনারা হাসছেন বাস্তব বলছে মোবাইল খুললে দেখতে এই ছেলেটা বাংলাদেশে বলেছে এই মৌলবীরা মেয়েদিকে ঘরের ভেতরে বন্দি করে দিবে কেন বলছে নবীজির বিবি ব্যবসা করেছে কথাটা সত্য না মিথ্যা কথা বলে না যারা মিথ্যা বলছেন তারা কিচ্ছু জানে কথাটা সত্য কিন্তু হাদিসের ব্যাখ্যাটা উল্টো কথাটা বুঝতে পারেন কথা সত্য যতদিন পর্যন্ত নারীদের জন্য আল্লাহ পর্দা ফরজ করেননি ততদিন পর্যন্ত আল্লাহর রসুল সাল্লাহ্লাফ সাল্লামের প্রথম বিবি খাদিজাতুল কোবরা রবি আল্লাহ তা দশ ব্যবসায়ীর মধ্যে উনি একজন ছিলেন আরব দুনিয়ার জোরে বলুন সুহানা বিরাট ব্যবসায়ী ছিলেন যেদিন থেকে পর্দা ফরজ হলো হাদিসে আছে নবী এবং সাহাবীর বিবিরা নিজের হুজরাখানা থেকে পায়ের নখটা পর্যন্ত আর বের করেনি জুবন সুবহান এটা হচ্ছে সহিহ হাদিস কিন্তু এই হারামকর প্রথমের হাদিসটা নিয়েছে ব্যবসা শেষ হাদিসটা লাইন কোনটা যখন পর্দা ফরজ হয়নি তখনকার কার হাদিস হচ্ছে নবীর বিবি সাহাবির বিবিরা ব্যবসা করেছে কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে সাহাবি এবং নবীর বিবিরা পায়ের নোকটা পর্যন্ত বের করে দেবে রসুলের হাদিস মায়েরা ভালো করে শুনবেন তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না নাম্বার ওয়ান যদি তোমার কাছের আত্মীয় মারা যায় আমাদের দেশের মেয়েরা যেই মারা যাক গাড়ি ভর্তি করে চলে যাবে ঠিক বললাম না ভুল বললাম কোথাকার কে মরেছে জানে না ওকে যেতে হবে কেন ও গোশ ভাত রান্না হবে খাবি খেতে আল্লাহ মাফ করুন নাম্বার ওয়ান কাচের আত্মীয় ইমানদারির সঙ্গে বলবেন কোনো মাইয়া থলে আমরা পুরুষরা গিয়ে ভিড় করে যদি জানাজা পরে মাটি দি দোয়া পরে তো নেকি বেশি না মেয়েরা ভিড় করলে নেকি বেশি কথা বলেন না ছেলেরা আমরা ভিড় আমরা যদি নেকি নেকি পাবে আমার ভাই দুঃখের কথা নাম্বার ওয়ান কাচের আত্মীয় মারা গেলে তোমরা যেতে পাবে পর্দার সহি পর্দাটা কেমন হবে পর্দার বাইরে থেকে যেন বুঝা না যায় এই বোরকার ভেতরে এই কাপড়ের ভেতরে যে মহিলাটা যাচ্ছে তার শরীরের অঙ্গ কেমন নাম্বার টু যদি তোমার শরীর অসুস্থ হয় পর্দার শহীদ তুমি ডাক্তারের কাছে হলে তুমি আমার দুঃখটা এক জায়গায় আপনি নিজেকে মমিন বলে দাবি করেছেন নামাজ পড়ছেন আপনি কিন্তু দুঃখটা কোথায় জানেন ফজরের নামাজ পড়েছে বউকে দিয়ে বন্দা রামপুর যাবেন না হলে মালদা যাবেন না হলে গাজল যাবেন ডাক্তার দেখাতে না হলে বাজার করতে শপিং করতে আপনার ফুল হাত সার ফুল প্যান্ট পেছনে বউ বসে আছে বইয়ের পেট বেরিয়ে আছে পিট বেরিয়ে আছে আপনি নিজেকে মুমিন বলে দাবি করেছে কথাটা বোঝাতে পারলাম আরো ডিপ বুঝাচ্ছি ইনিয়ার আমি ধরেলেন বন্ধু কিংবা ইনিয়ার আমি ক্লোজ বন্ধু আচ্ছা অন্তরের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না মজা মজা ইনাকে যদি মজাক করে বলি ভাই আপনার বিবির বিলাউজের সাইজ কত সম্পর্ক থাকবে না ছিন্ন হবে কথা বলে না ছিন্ন হবে কেন আমার বিবির জন্য এত বড় কথা বললে খুব সুখভাবে বুঝবে আমি কি উদাহরণ দিয়ে বুঝাতে চাইছি তোমার বন্ধু খালি তোমাকে বলেছে তোর বইয়ের ব্লাউজের সাইজ কত তুমি সম্পর্ক ছিন্ন করলে হাইরে মুসলমান তোমার বিবি বাজারে গিয়ে একটা পরপুরুষ দোকানে আছে সেখানে গিয়ে বলছে দাদা আমার 40 সাইজের ব্লাউজ দাও তখন তোকে লজ্জা লাগেনা কথা বুঝাতে পারলাম এরপরও যদি আপনার পর্দা না বুঝে আসে বিবি তো তোমার থেকে দুর্ভাগ্য বানার কেউ নেই আজকে আমাদের বাড়িতে পর্দা না থাকার কারণে আরে মুসলমানের দরজায় লেখা থাকবে বিনা অনুমতিতে পর পুরুষের প্রবেশ করা নিষেধ আমাদের ঘরগুলো তো কি হয়ে আছে আম হয়ে আছে সকাল বেলায় খালা কাজ করছে না কি করছে জানে না ভাবি কি কাজে লিপ্ত আছে জানে না পাড়ার ছেলে

দরজাই লেখুন হে আমার যুবকরা শোনো বন্ধুত্বটা শেষ করো কিলাবে বন্ধুত্ব শেষ করো খেলার মাঠে বন্ধুত্ব শেষ করো চায়ের দোকানে যায় তোমার বিবির কাছে গল্পই যায় তোমার বিবি পরকিয়াই লিপ্ত হতে পারে ওই জন্য ইসলামে পর্দাকে ফরজ করা হয়েছে আপনি কি ভাবছেন ইসলামকে ছেলে খেলা ভেবেছে আপনি মনে করছেন ইসলাম আমার ঘরে যাই গিয়ে আমি আমার মন চাই জিন্দগি করব না মন চাই জিন্দগির নাম ইসলাম নয় শরীয়ত নয় রব চাই জিন্দগির নাম হচ্ছে ইসলাম কোরআন আর হাদিস রসুলের আদর্শ আপনাকে কি বলেছে এইটার উপরে আপনাকে টিকে থাকতে হবে আমার মুসলমান ভাই সবাই নিয়ত করুন আমরা আমাদের সন্তানদিকে মেয়েদিকে পর্দায় আনবো জোরে বলুন ইনশাআল্লাহ নামাজের দেন বাড়িতে যেন নামাজ চালু হয় আপনি বরকত পাবেন কোথায় আপনার বাড়িতে নামাজ নেই আপনার বাড়িতে কোরআন নেই আপনার বাড়িতে আদর্শ নেই আপনি বলছেন আমার বাড়িতে বরকত চাই আমার বাড়িতে বরকত আসছে না ওই জন্যই তো কিছু মুসলমানকে তাবিজের পেছনে ছুটতে হচ্ছে কিছু মুসলমানকে ওপরের ওপরে বিশ্বাস করতে হচ্ছে যে আমার বরকত এটাব তারা আসবে আমার বরকত এটাব তারা আল্লাহর কসম করে বলছি আল্লাহ যদি বরকত কোথাও রেখেছেন নামাজের মধ্যে কোরআনের মধ্যে আদর্শের মধ্যে দিনদারির মধ্যে বরকত আছে আপনার বাড়িতে শুনেলেন হাদিসে আছে যে বাড়িতে প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত হয় সেই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয় যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তাদের রুজিতে কোনোদিন কমি হবে না যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন এই এটা হচ্ছে হাদিস রসূলের আপনি নামাজই হন আল্লাহ রুজিতে কোনোদিন कमी দিবে না রুজি মানে এটা নয় যে প্রত্যেকদিন মুরগি খাবেন প্রত্যেকদিন আপনি ছাগল খাবেন প্রত্যেকদিন ইলিশ মাছ খাবেন না রুজি হালাল রুজি হচ্ছে ডাল আলু আপনার শাক হোক যেটাই হোক খানে আপনি ইজ্জতের সঙ্গে পাবেন ওইটা হচ্ছে হালাল রুজি হালাল রিজ যেটা আপনার দস্তরখানে আসবে এবং আপনার বিবির সঙ্গে বসে খাবেন আপনি বুঝতে পাচ্ছেন মনে মনে আল্লাহ এই টাকাটা আমার হালাল টাকা এই ইনকামটা আমার আপনি নামাজ করে চ্যান পাবেন আপনি ঘুমিয়ে শুকুন পাবেন আপনি খেয়ে শুকুন পাবেন আপনি মরে যাওয়ার পরেও কবরে সুকুন পাবেন চ্যান পাবেন আল্লাহর কসম কবরের দুনিয়ায় আপনাকে যেতে হবে অনেকজন যারা অবিশ্বাসী যারা ভাবছেন আরে কবরে সওয়াল যাওয়া মিথ্যা মৃত্যু আবার কি আল্লাহ কোরআনে কসম খেয়েছেন ওয়ান নাজিয়াতি গরক আমি আল্লাহ কসম খাচ্ছি ওই ফেরেশতা যারা দ্রুত গতিতে তোমাদের শরীরে ডুব মারে ওয়ান নাজিয়াতি গরক ওয়ান নাশিতাতি আমি আল্লাহ আরো কসম খাচ্ছি ওই ফেরেশতা যারা দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায় কবরে তোমাদের খুলে দেয় আর আর জবাব করবে। আল্লাহ অবিশ্বাসী যারা ভাবেন আমরা মাটির সাথে মিশে যাই আমরা হাড়গড়গুলো মিশে যাই আল্লাহ কিভাবে পুনরায় জীবিত করবেন যারা ভাবছেন কিছু মানুষকে অন্যান্য ধর্মে পুরি দেওয়া হয় ছাই হয়ে যায় আল্লাহ পুনরায় কিভাবে জীবিত করবেন তাদের লেগে দুটো আল্লাহ উদাহরণ দিয়েছেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে এই ঘাস যেগুলো দেখতে পাচ্ছে এগুলো বৈশাখ জ্যৈষ্ঠ মাসে মারা যায় শেষ হয়ে যায় আবার আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টি পড়লে আল্লাহ পুনরায় জীবিত করেন আমি যেভাবে আল্লাহ কোরআনে বললেন ঘাস মরে যাওয়ার পরে জীবিত করি মানুষকে পুনরায় ওইভাবে আবার জীবিত করব আবার ভাই আল্লাহ কোরআনে অপর জায়গায় বলল। لا أقسم بيوم القيامة ولا أقسم بالنفس اللوامة أيحسب با الإنسان لا نجمع إضامة ولا قادرين على أن نسوي بنانة بل يريد الإنسان ليبجر أمامه يسأل أيان يوم القيامة

লিফ চুরা আমামা শুধু মানুষের আকৃতি নয় তাদের আঙ্গুলে তাদের হাতে যে লাকির গুলো আছে যে দাগ গুলো আছে আমি আল্লাহ পুনরায় ওইভাবেই আবার করতে সক্ষম জোরে বলুন সুবহানাল্লাহ ওইভাবেই দাঁড় করিয়ে দেব এটাতে আমি আল্লাহ সক্ষম আছি তোমরা মানো আর না মানো

الله, الله رب العالمين يومين يومين هنوبي يومين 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 الشَّمْسُ وَالْقَمَرِ يومين الْإِنسَانُ يومين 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 يومين

মানুষ সেদিনে থাকবে কোথায় আল্লাহ কোরআনে বললেন সেদিনে মানুষকে আল্লাহর কাছে দণ্ডাইমন ছাড়া বিকল্প কোন রাস্তায় থাকবে না কোথায় হাজির হবে মানুষ কেয়ামতের ময়দান হবে ফিলিস্তিতিনের ময়দানটাই হবে কেয়ামতের ময়দান আল আলহাল ময়দানটাই হবে কেয়ামতের ময়দান গোটা পৃথিবীর মানুষকে আল্লা ওই জায়গায় জড়ো করব যারা ভাবছেন যে গাজা যা আর ফিলিস্তিনে ইজরায়েলের সাথে যুদ্ধ চলছে লেবানন জড়িয়েছে এরান জড়িয়েছে এই চিংগাড়িটা দুটা পৃথিবীতে ছড়াবে গোটা পৃথিবীতে ইসরায়েলের গেট তৈরি হয়ে গেছে আমন্ত্রণ জানানোর জন্য গেট হয়ে গেছে আমার ভাই যে মিডিল ইস্টে এটা গোটা পৃথিবীতে ছড়াবে চিঙ্গারিটা এই যুদ্ধ গোটা পৃথিবী জড়াবে আর আপনি জেনে রেখে দেন কালমার উপরে টিকে আছে ইমানের উপরে এই এক বছরের ভেতরে পঁচাত্তর হাজার ফিলিস্তিনি মারা গেছে তার মধ্যে পঁয়ত্রিশ হাজার শিশু মারা গেছে আপনারা কি মনে মনে ভাবছেন যে গাজা ফিলিস্তিনকে শেষ করে দিবে ইসরাইল কখনোই পার এটা শুধু আপনাদের ভাবনা শুধু এটা আপনি ভাবছেন এটা আপনার স্বপ্নর মতো ইসরায়েলের স্বপ্ন কোনোদিন পূরণ হবে না কেন আল আকসার ময়দানটাই হবে কেয়ামতের ময়দান কেয়ামতের আলামত বৈজ্ঞানিকদের মতে যে আল্লাহ নবী যে হাদিস বর্ণনা করেছে সেই মোতাবিক সত্য হতে চলেছে তার এক নম্বর প্রুফ হচ্ছে ফোরাদ নদীর পানিটা শুকিয়ে আস ফোরাদ নদীটা শুধু দুনিয়ার নয় ওই নদীটা জান্নাতে থাকে আর নীল নদী এই চারটা নদী জান্নাতের নদী দুনিয়াতেও আছে জান্নাতেও থাকবে জান্নাতেও থাকবে সাইহান জৈহান ফুরাদ আর নিম্ন এই চারটা নদী এই ফুরাদ নদীটা যখন